ডিএ কর্মচারীদের মৌলিক অধিকার সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দিয়েছে। সুপ্রিম কোর্ট তৎক্ষণাৎ একত্রিশে মার্চের মধ্যে পঁচিশ শতাংশ অর্থাৎ দশ হাজার চারশো কোটি টাকা দিয়ে দিতে বলেছে। বাকি পঁচাত্তর শতাংশ তিরিশে মে দু হাজার চব্বিশের মধ্যে দিতে বলেছে। নির্ধারণের ক্ষেত্রে অবসরপ্রাপ্ত বিচারপতি এবং ক্যাগের প্রতিনিধিদের নিয়ে কমিটি করে দিয়েছেন, যাতে রাজ্য সরকারের কোনো প্রতিনিধি নেই। রাজ্য সরকারের খবরদারি মাতব্বরি সমস্ত চক্রান্তকে সুপ্রিম কোর্ট আজকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। হেরেছে, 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 হেরেছে। কর্মচারীরা জিতেছে, কর্মচারীরা জিতেছে, কর্মচারীরা জিতেছে।
দাদা মোবাইলটা একটু নামা।
এই সংক্রান্ত কোনো প্রশ্ন আছে?
আপনি কি মনে করছেন যে এই টাকা
কান মূলে আদায় করবে, কান মূলে, কান মূলে আদায় করবে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। নজরদারি করার জন্য তিনজন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং ক্যাগের কমিটি করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পালানোর আর কোনো রাস্তা নেই। দ্বিতীয়ত হচ্ছে, গতকাল আপনাদের অনেক চ্যানেল মুখ্যমন্ত্রীকে বিরাট নাম্বার দিয়েছে, সওয়াল জবাব। সুপ্রিম কোর্টের রায় কোথায় আছে বলুন তো? আপনাদের লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির নাম কিন্তু কোথাও আছে সুপ্রিম কোর্টে? আপনাদের লজ্জা লাগে না যে কাল সারাদিন বলে গেলেন মমতা মমতা সওয়াল করছে? সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট গতকালে এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি ছিলেন, বলেছেন, একটা শব্দ সুপ্রিম কোর্ট রাখেনি।
দাদা মোবাইলটা নামান একটু।
তাই আপনাদের মাধ্যমেই আমি বাংলার জনগণকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর আটকানোর মিশন ফেল করেছে। দ্বিতীয়ত, খানিক পরে বাজেট হবে, তার আগে রাজ্যপালের ভাষণ। আমি রাজ্যপাল সিভি আনন্দ বসুকে ধন্যবাদ জানাবো যে তিনি রাজ্য সরকারের যে খসড়া বক্তব্য বাতিল করেছেন। সেই বাতিলে কেন্দ্র এবং বিজেপি বিরোধী কথা ছিল, তিনি পড়তে অস্বীকার করেছিলেন, বয়কটের কথা বলেছিলেন। রাজ্য সরকার বাধ্য হয়ে গত পরশুদিন কেন্দ্রের বিরুদ্ধে কোনো মন্তব্য না রেখে নতুন করে বক্তব্য পাঠাতে বাধ্য হয়েছে। অর্থাৎ খোলা করে খোলা জলে আজকে এদেরকে ঘোলা জল খেতে হবে। রাজ্যপাল মহোদয়কে হ্যাটসঅফ জানাই। From reliable source, Governor rejected the draft speech sent by the state government. He refused to read this type of political speech. After that, state government bound to surrender in front of governor. They sent a clear speech যেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কোনো মন্তব্য। সাথে সাথে আজকে যে ভোট অন অ্যাকাউন্ট, এটা বাজেট নয়, এই ভোট অন অ্যাকাউন্টের দায়বদ্ধতা বর্তমান সরকারের নেই। আগামী দিনে যে সরকার আসবে সেই সরকারেরই দায়বদ্ধতা থাকবে। তাই আজকে দয়া করে মিডিয়ার বন্ধুরা বাজেট বলে লিখবেন না, ভোট অন অ্যাকাউন্ট বলে লিখবেন। এটি চার মাসে, এপ্রিল, মে, জুন, জুলাই। নতুন সরকার আসার পরে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে এবং এই ভোট অন অ্যাকাউন্টে যেগুলো থাকবে কোনোটাই কার্যকর করা যাবে না। তার কারণ এপ্রিল মাসে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হবে, মার্চে চালু হবে, এপ্রিল মাসে এটা কার্যকর হবে। এই বাজেটে থাকছে সিভিক ভলেন্টিয়ার, জিআরপি, আশাকর্মী, আইসিডিএস এর কর্মীদের সামান্য কিছু বৃদ্ধি, সামান্য, যেটা তাদের দাবি এবং সংসার চালানোর পক্ষে মানানসই নয়। লক্ষ্মী ভান্ডারে কয়েকশো টাকা বাড়ানোর একটা প্রতিশ্রুতি থাকবে, কার্যত সেটাও কার্যকর এই সরকার করতে পারবে না। আগামী দিনে যে সরকার আসবে, বিজেপি সরকার, তাদেরকেই কার্যকর করতে হবে। এবং আমাদের সংকল্প পত্রে আমরা যে প্রতিশ্রুতি দেব, অন্যান্য রাজ্যের মতো উড়িষ্যার সুভদ্রা যোজনা, মধ্যপ্রদেশের লাডলি বহিন, দিল্লির আড়াই হাজার টাকা মাসে, হরিয়ানায় একুশশো টাকা মাসে, মহারাষ্ট্রে দু হাজার টাকা মাসে, সেটা আমরা অনেক ভালো দেব সংকল্প পত্রে, সেটাই কার্যকর।
কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, এটা তো সত্যি।
সেটা টিভিতে দেখেছেন, no record, no record, not a single word. এটা কারেক্ট করতে হবে। আবার এটা সওয়াল বলে না, উনি কিছু কথা বলেছেন যেটা আইনগতভাবে রেকর্ড হয় না।
কোথা দড়ি, কোথা দড়ি?
শুভেন্দুদা,
সুপ্রিম কোর্টের একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন সব কোর্টেরই আছে, নয় পিটিশনার বলবে, নয় লয়ার বলবে, দুজন মিলে কোথাও অ্যালাউ হয় না। উনি সায়েম দেওয়ানকে লয়ার দিয়েছিলেন, তার কথাই তার নাম আছে, তার কথা রেকর্ড।
শুভেন্দুদা আইনত কোনো সাংবিধানিক প্রধান তিনি কি এভাবে প্লিড করতে পারেন? কারণ ইতিহাসে তো এরকম নজির নেই।
না, রাইট তো আছে, টু টোয়েন্টি সিক্স এ মৌলিক অধিকার সবার আগে।
তিনি
যেহেতু উনি লয়ার দিয়েছিলেন, তাই উনারটা অন রেকর্ড হয়নি, উনি যা করেছেন অফ the record. সেই কারণে আপনাদের বলছি, এটাকে সওয়াল জবাব বলে না, এটাকে কোনোভাবেই সওয়াল বলে না। কিছু কথা আমরা চা দোকানে বলতে পারি, ব্যক্তিগত আলোচনায় বলতে পারি, টেলিফোনে বলতে পারি, এটা সেই ধরনের। এর রেকর্ডে কোথাও একটা নাম, গন্ধ, শব্দ, বাক্য নেই।
নেই। Thank you, thank you.
উনি কি কোনো Narrative set করার জন্য এটা করলেন?
মানে অপটিক্স সেট করতে চাইলেন
মানে কোথাও মনে হলো?
না না, চেষ্টা করেছেন ন্যারেটিভ।
কিছু?
আবার আধার কার্ড আটকাতে গেছেন, বলেছেন আধার কার্ড আটকানোর ব্যাপার নেই, জাজমেন্ট পেন্ডিং। এসআইআর বন্ধ করতে বলেছেন, not accepted by the court. Micro observer withdraw করতে বলেছেন, কোর্ট বলেছেন আপনি কি অফিসার দিয়েছেন আগে দেখান। দুশো চুরানব্বইটা ইআরও, দুশো পঁচিশটা আপনি violation of the guideline from the E C I আপনি প্রমোটিদের দিয়েছেন, ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এ এবং is দের দেননি। ভারতবর্ষের কোন রাজ্য হয়নি। আপনি তো কানা গলিতে ঢুকে পড়েছেন। আপনাকে তো এবার দেওয়া অফিসারদের তালিকা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে, তাতেই আপনি ধরা পড়বেন। ওটা ভারতবর্ষ চলছে একরকম, আপনি এখানে চালাচ্ছেন অন্য।
কিন্তু কমিশনকে যে তালিকা পাঠিয়েছিল সেটাও তো কমিশন রিজেক্ট করেছে। এই যে যেটা বাইরের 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 রাজ্যের অবজারভার।
এটা অন্য, এটা অন্য। কমিশন শুনবে না। কমিশন তিনবার চিঠি দিয়েছে তালিকার জন্য, তালিকা দেননি। এটা মামার বাড়ি নয়। সংবিধানের তিনশো চব্বিশ থেকে ছাব্বিশ, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ, ভারতের নির্বাচন কমিশনকে বাবা সাহেব আম্বেদকর two hundred percent supreme power দিয়ে।